আমি আছি বর্তমান গুয়াহাটি রেডিসন ব্লুত। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে আমাদের ডালমিয়া সিমেন্টের তরফ থেকে যে একটা সেমিনার আছিল, এই সেমিনারের দৃশ্যটা আমি দেখাইমু। কিন্তু এখন আমাদের যে খানার পর্ব, খানার পর্বটা আমি অল্প দেখাইতেছি, কারণ এত সুন্দর খানা আমি মানে যে ভিডিও করাম না আগে খাইয়াম মানে এই চিন্তা করতেছি। তবুও ভাবলাম যে না, আমার যে দর্শক তারা কিন্তু খানার ভিডিওগুলো খুব পছন্দ করে, খুব ভালো পায়। তা আমি ভাবলাম যে না, আমি একবার খানার ভিডিওটা পুরো ভিডিওটা দেখাই, তারপরে আমি সেমিনারের বিষয়ে দেখাইমু। কারণ যে জায়গাতে এত সুন্দর সুন্দর খানা আছে, এনো আর কে আবার meeting sitting seminar তখন সে এক সাইডে। তা আমি সেই উদ্দেশ্য নিয়ে আইলাম যে না, আমার দর্শকে কিন্তু খানা খুব পছন্দ করে, ভালো ভালো খানা দেখাইতে লাগে। কারণ যে সেমিনারে কী কী খানা হয় বা কোম্পানির তরফ থেকে কী কী খানা অ্যারেঞ্জ করে, এগুলা দেখানি মানে আমি খুব মানে ইম্পর্টেন্ট ভাবি। কারণ আমার দর্শকরা খুব ভালো পায় যে খানার ভিডিও খুব পছন্দ করে, আর নতুন নতুন খানা, নতুন নতুন আইটেম খুব ভালো পায়। তাই আমি আপনার জন্য আগে ভাবলাম যে না, মিটিং সিটিং বাদ, আজকে আমি যারা যারা বহুত মানুষ আছে তারা মানে খাইয়া লাইতেছে, মিটিং সিটিং থইয়া খানা দেখে কেমন আর কি থাকতে পারতেছে না। তো আমি ভাবলাম যে না, আমিও আগে ভিডিওটা আগে দেখে আমি আগে শেয়ার করে হলে ভিডিওটা, তারপরে আমি খাইবো। কিন্তু আমার মনে মানতেছে না, এত সুন্দর খানা তুই হারে কি কি মোবাইলে ভিডিও করার সময় থাকে। কিন্তু আমি তথাপি আমি আপনার উদ্দেশ্য নিয়ে হারে ভাবলাম যে না, ভিডিওটা আগে আপলোড করে লই, তারপরে খানা খাইবো। কিন্তু দেখতাছি মানুষে মানে কার উপর দিয়ে কেলা লইব, কার উপর দিয়ে কী খাইবো, মানে কোনটা খাইবো কোনটা না খাইবো, একেবারে উৎপাত লাগাই দিছে। তারপরে আমি ভিতরে ভিতরে গিয়ে গিয়ে মানে ভিড়ে ভিড়ে মধ্যে গিয়ে গিয়ে আমি ভিডিওটা শ্যুট করলাম, কারণ আমার দর্শকে কিন্তু ভিডিও এগুলা খুব পছন্দ করে। তো আশা রইল যে আমাদের যে ডালমিয়া সিমেন্টের কোম্পানির তরফ থেকে যে রেডিসন ব্লু গুয়াহাটি, গুয়াহাটি রেডিসন ব্লুর মধ্যে যে আজকে যে সেমিনার, এই সেমিনারের খানার দৃশ্যটা আমি আগে দেখাই লই। তো দেখেন আজকে খানার আয়োজন কিন্তু যথেষ্ট, কিন্তু আমি কিন্তু নিজেও থাকতে পারতাছি না, মানে পেট ভুক নাই, কিন্তু খানার আইটেম দেখে মানে ভুক স্টার্ট হয়ে গেছে। তো যাই না হোক, আইটেম কিন্তু খুব যথেষ্ট, খুব ইউনিক আইটেম, খুব ভালো আইটেম। তাও ভাবতাছিলাম যে না আগে হ্যাঁ খায় লই তারপরে ভিডিও করাম, কিন্তু আমার ইচ্ছা হলো যে না, আগে আমি দর্শককে, আমার যে দর্শক যারা আমার ভিডিও সবসময় দেখে, সবসময় লাইক করে শেয়ার করে, তারা আগে আমার আইটেমগুলো দেখায়, তারপরে নিজে খাইমু। অল্প ধৈর্য ধরছি আপনারা জন্য। আর আপনার ভিডিওটা দেখেন আর আইটেমগুলো দেখেন, এত সুন্দর এত ইউনিক আইটেম, এগুলো আইটেম থেকে কোনো মানে ধৈর্য থাকে না। তারপরে তো আমি ভিডিওটা সুন্দরভাবে শ্যুট করলাম, তারপরে অল্প স্টার্টিং আমি একটু পুরি ভাজি নিয়ে আমি আরম্ভ করছি, তারপরে লাহে লাহে মানে পুরো ভিডিও মানে পুরো খানা স্টার্ট হয়ে যাবো। তাই আমি ভাবলাম যে না, আমি আগে দেখাই, পুরি ভাজি দেখার স্টার্টটা করি, পরে লাহে লাহে আরামসে বইয়ে খাইমু। তো ভিডিও দর্শকরা কীরকম লাগলো নিশ্চয় জানাবেন, আর যে খানার যে আইটেমগুলো আছে আইটেমগুলো কীরকম হয়েছে, পছন্দ হয়েছে না আপনারা নিশ্চয় কমেন্টে জানাবেন। আর ভিডিওটা দেখবেন, কারণ সেমিনারে যথেষ্ট খরচ করে আর বহুত মানে পার্টিসিপেন্ট থাকে, তারা পার্টিসিপেট করে, বহুত মানে ভালো লাগে এইগুলা সেমিনারে অ্যাটেন্ড করলে। আর আর আমাদের এগুলা সেমিনার কিন্তু মোটামুটি মাসের মধ্যে দুই একটা হয়, কিন্তু আমরা এডিট মানে খুব গুরুত্ব দিই আর যাই, কারণ গেলে পেট ভরে খাওয়া যায়।